ফেব্রুয়ারির হিমেল হাওয়া এবার যেন শুধুই ঠান্ডা বাতাস নয়, বরং সঙ্গে করে নিয়ে এসেছে রাজনীতির মঞ্চে এক অজানা ঝড়ের পূর্বাভাস। কিছুদিন আগেই লন্ডনে এক গুরুত্বপূর্ণ বৈঠকে আলোচনার পর চারদিকে ছড়িয়ে পড়ে গুঞ্জন, বাংলাদেশে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে ২০২৬ সালের ফেব্রুয়ারিতেই। সেই খবর শুনে অনেকের মনে আশার আলো জ্বলে উঠল। বিশেষ করে বিএনপির নেতাদের মুখে তখন স্পষ্ট দেখা যাচ্ছিল একরকম উচ্ছ্বাস। তারা যেন বিশ্বাস করতে শুরু করেছিল, এইবার বুঝি সত্যিকারের একটা সুযোগ আসছে। কিন্তু আশার সে আলো খুব বেশিক্ষণ টেকেনি। একটু একটু করে আবার মেঘ জমতে শুরু করলো রাজনৈতিক আকাশে। প্রশ্ন উঠতে শুরু করলো, এই নির্বাচন আদৌ হবে তো, নাকি আবারও কোনো অদৃশ্য পরিকল্পনার ফাঁদে আটকে যাবে পুরো প্রক্রিয়া? বিএনপির তৃণমূল কর্মীদের অনেকে বলছেন, এই নাটক তো নতুন নয় ভাই, আগেও অনেকবার এমন ভোটের ঘোষণা শুনেছি, শেষমেশ কিছুই হয়নি। সাধারণ মানুষের মধ্যে ফিরে এসেছে সেই পুরনো সন্দেহ। সরকারের প্রস্তুতি নিয়ে শুরু হয়েছে নানা রকম কানাঘুষা। এর মধ্যে জাতীয় নাগরিক পার্টির মতো কিছু ছোট দল মাঠে নেমে পড়েছে পুরো শক্তি নিয়ে। শহর থেকে গ্রামে, অলিগলি থেকে হাটে পদযাত্রা, সমাবেশ, গণসংযোগ চলছে জোরসোরে। এইসব দল দৃঢ়ভাবে বিশ্বাস করছে ভোট হবে, আর তাই প্রস্তুতিও নিচ্ছে পুরো দমে। কিন্তু প্রশ্ন একটাই, যখন কেন্দ্র থেকেই নিশ্চয়তা আসছে না, তখন এইসব তৎপরতার শেষ ফল কি? একদিকে নির্বাচন কমিশনের তরফে ঘোষণা এসেছে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যেই হবে জাতীয় নির্বাচন, কিন্তু সেই ঘোষণাতে যেন আরও দ্বিধা ঢুকে গেল মানুষের মনে। কেননা স্পষ্ট কোনো দিনক্ষণ বলা হয়নি, প্রস্তুতি চলছে, এই কথার ভেতরেই যেন লুকিয়ে আছে হাজারটা প্রশ্ন। ঠিক তখনই সামনে আসে নতুন বিতর্ক নির্বাচনের পদ্ধতি নিয়ে। এবার কি আমরা দেখতে পাব আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি, নাকি আগের মতো সরাসরি ভোটের মাধ্যমে নির্ধারিত হবে সংসদ সদস্যরা? রাজনৈতিক দলগুলোর মধ্যে শুরু হয়েছে তুমুল কথার লড়াই। কেউ বলছে সরাসরি ভোটই জনমতের সঠিক প্রতিফলন, আবার কেউ বলছে PR সিস্টেম মানেই ন্যায্যতার পথ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সরকারের পক্ষ থেকে এখনো কোনো পরিষ্কার অবস্থান দেওয়া হয়নি। নির্বাচন কমিশনের দোদুল্যমান মনোভাব এবং বিরোধী দলগুলোর নিজেদের মধ্যেই মতভেদের কারণে পরিস্থিতি হয়ে উঠেছে আরও জটিল। যেন পুরো রাজনৈতিক মাঠটাই এক অচেনা ভূমিকম্পের আগে কাঁপছে। বিএনপির শীর্ষ নেতারা এখনো চুপচাপ আশাবাদী। তারা বলছেন, প্রস্তুতি নিচ্ছি, অংশগ্রহণ করব। কিন্তু নিচতলার নেতা কর্মীদের মধ্যে সেই বিশ্বাস নেই। তাদের কণ্ঠে ফিরে ফিরে আসছে হতাশা। উপরে যা বলা হচ্ছে সেটা কি সত্যি বাস্তবে রূপ নেবে? সবশেষে প্রধান নির্বাচন কমিশনার ও প্রধান উপদেষ্টার মধ্যকার একটি আলোচিত বৈঠকেও নির্বাচনের নির্দিষ্ট সময় নিয়ে নাকি তেমন কিছু আলোচনা হয়নি। কমিশনার নিজেই সংবাদ মাধ্যমে বলছেন, এখনো কিছুই চূড়ান্ত নয়, প্রস্তুতি চলছে মাত্র। এই পুরো দৃশ্যপটটা যেন এক অজানা নাটকের মতো, যার প্রথম অঙ্ক মঞ্চে নামানো হয়েছে, কিন্তু শেষ দৃশ্য কোন দিকে যাবে তা কেউই জানে না। প্রশ্ন রয়ে গেছে, এই নাটকের শেষ পরিণতি কি? সত্যি কি আমরা দেখতে পাবো একটি অংশগ্রহণমূলক নির্বাচন, নাকি আবারও হবে সেই পুরনো গল্পের পুনরাবৃত্তি?